নয় থেকে যে অঙ্কগুলো সেগুলো হচ্ছে প্রমাণ করতে বলেছে, তাই আমরা কি করব এখানে ফোর সবগুলোতে লেফট হ্যান্ড সাইড লিখে নিব, বাকিগুলো সব অঙ্কে লেফট হ্যান্ড সাইড লিখে দেখো আমার কি আছে ফোর এন মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে টু এন মাইনাস ওয়ান। তাহলে আমার এখানে হচ্ছে ফোর এন, ফোর এন এর জায়গায় আমি কি লিখবো, ভাঙায় লিখবো হচ্ছে টু আর হচ্ছে স্কোয়ার, টু কে স্কোয়ার করলে হচ্ছে ফোর হয়, আর এই যে যে এন আছে এই এন এর এন মাইনাস ওয়ান এর ওয়ান, আর নিচে যা ছিল তাই লিখবো টু এন মাইনাস ওয়ান। এখন তোমার কাছে মনে করো এরকম আছে দুই গুণ চার, যেই অ্যান্সারটা হবে তুমি কিন্তু চার গুণ দুই করলে কি একই অ্যান্সার পাবা। তাই আমি করবো কি এনটা এখানে লিখবো আর টুটা এখানে লিখবো, অর্থাৎ two to the power n লিখে বাইরে স্কোয়ার দিব মাইনাস ওয়ান। এটার উপর যদি একটা স্কোয়ার দিই কোনো সমস্যা নেই, তাতে মানের কোনো চেঞ্জ হয় না, এমনিই দিয়েছি বোঝানোর সুবিধার্থে। টু এন মাইনাস ওয়ানের ওয়ান লিখবো। এখন খেয়াল করো এখানে এটা হয়ে গেল পুরাটা হচ্ছে a a square minus b square, R a square minus b square মানে কি, একবার তুমি প্লাস দিয়ে লিখবা অর্থাৎ এ প্লাস বি লিখবা, আরেকবার হচ্ছে এ মাইনাস বি লিখবা। এ কে তোমার এ হচ্ছে এই যে এতটুকু হচ্ছে এ, এই যে এ প্লাস দিয়ে বি লিখবা, আবার হচ্ছে এ মাইনাস দিয়ে বি লিখবা, আর নিচে তোমার কি আছে two to the power n minus one এটা লিখবা। দেখো এইটা আর এটা কিন্তু একরকম, ওপর নিচে একরকম থাকলেই কাটা যায়, কেটে দিলাম, বাকি থাকে হচ্ছে two to the power n plus one. এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডে চেয়েছিল। রাইট হ্যান্ড সাইড লিখবা আর পাশে লিখে দিবা প্রমাণিত বা প্রুফড। এখন আমরা পরের অঙ্কটা তুলে নিয়েছি, পরে হচ্ছে আমাদের দশ নাম্বার। তো এখানে হচ্ছে two to the power two p plus one আছে, এটা যা আছে তাই লিখবা, three two p plus q লিখবা, আর এখানে আছে আমাদের ফাইভ পি প্লাস কিউ। এখন এগুলো তো সব মৌলিক সংখ্যা, আর যৌগিক সংখ্যা হচ্ছে সিক্স। কেন যৌগিক সংখ্যা? কারণ এটাকে ভাঙানো যায়, টু ইন্টু থ্রি, তিন দোকানে কত ছয়, এটা লিখে এই যে যে পাওয়ারটা আছে এটা দিয়ে দিবা পি। সেমভাবে আমরা নিচে একই কাজ করব, দেখব যে কোনটা কোনটা আমাদের মৌলিক আর কোনটা কোনটা, এই যে এটা হচ্ছে যৌগিক সংখ্যা, তাহলে থ্রি ইন্টু টু, বাকি হচ্ছে তোমার power two p plus two. ফাইভকেও ভাঙানো যায়, পাঁচ দোকানে হচ্ছে দশ, আর হচ্ছে পি লিখে নিবা। আর এই সবগুলো অঙ্কই কিন্তু হচ্ছে left hand side right hand side, আমি এখানে লিখি নেই কারণ হচ্ছে অঙ্কটা একটু বড় তো তাই তোমরা লিখে নিবা। পাঁচ দোকানে হচ্ছে দশ আর উপরে পি এর পি। এখানে পনেরোকে আমরা কিভাবে লিখবো, থ্রি ইন্টু পাঁচ, তিন পাঁচা পনেরো, আর আছে আমাদের কিউ, কিউ লিখে একটু দাগ দিয়ে দিবা, এতে তোমার না পি কিউ কোনটা সেটা বুঝতে সুবিধা হবে। তো হচ্ছে এখন আমরা two two p two p লিখলাম, প্লাস ওয়ান লিখলাম, এখানে আছে আমাদের three two p plus q q লিখলাম, ফাইভ পি প্লাস কিউ কিউ লিখলাম, এখানে আছে টু, এই পাওয়ারটা কিন্তু ওর উপরও আছে আবার হচ্ছে ওর উপরও আছে, থ্রির উপরও আছে লিখলাম। ঠিক একইভাবে নিচের গুলোও করবো, থ্রি পি মাইনাস টু, তারপর হচ্ছে তোমার থ্রি থ্রির উপর আছে টু পি প্লাস টু, আবার টু এর উপর আছে টু পি প্লাস টু। একইভাবে ফাইভ পি, তারপর হচ্ছে two P into three Q, আর হচ্ছে তোমার ফাইভ কিউ লিখে দিব। এরপরে হচ্ছে এইখানে দেখো এখানেও দুই আর এখানেও দুই, এই দুই দুইটা দুই একটা লিখে পাওয়ারগুলো যোগ করব। তো গুণের সময় পাওয়ারগুলো কি হয়, নিজেদের মধ্যে যোগ হয়, তাই এই এই পাওয়ারের পরে ওই পাওয়ারটা যোগ আকারে লিখতে হবে। তারপরে আছে থ্রি আছে এখানে একটা, এখানে একটা, তাহলে থ্রি একটা লিখে টু পি প্লাস কিউ আর ওই পাওয়ারটা হচ্ছে যোগ হবে। তারপর হচ্ছে ফাইভ পি প্লাস কিউ, এটার ফাইভ অন্য নাই তাই একটাই লিখ লিখ লিখলাম। এখন হচ্ছে আমাদের এখানে দুই আছে, এখানেও দুই আছে, তো আমরা একটা দুই লিখব, আর দুইয়ের পাওয়ার কি আছে টু পি প্লাস টু, আর এইখানে আরও যে পি টু আছে আরেকটা আছে পি, লিখলাম পি। এরপরে থ্রির গুলো, থ্রি আছে এখানে একটা, এখানে একটা, তাহলে এখানে আছে টু পি, এই যে two P plus two plus two আর আছে প্লাস কিউ। তারপরে আছে আমাদের ফাইভ, ফাইভ এখানে একটা আছে। আচ্ছা আমাদের থ্রির মধ্যে আরেকটু বাদ পড়ে গিয়েছিল, এইটা লেখা হয়েছে আর এইটা লেখা হয়েছে, এইটা লেখা হয়নি, সমস্যা নেই, এখানে লিখে দিবা পি মাইনাস টু, আগে পরে হলে কোনো সমস্যা নাই। এরপরে হচ্ছে তোমার ফাইভেরটা, ফাইভে ফাইভে আছে পি প্লাস কিউ, ব্যাস। এখন খেয়াল করো এই লাইনটা থেকে আমরা কিভাবে সাজাবো। এখানে তো আমার দুই, দুইটা পি আর হচ্ছে একটা পি, টোটাল হচ্ছে থ্রি পি প্লাস ওয়ানের ওয়ান। আর হচ্ছে নিচেরটা একটু দেখে আসি, নিচে হচ্ছে তোমার দুইটা পি আর একটা পি, এখানেও থ্রি পি আসে কিন্তু এখানে আসে প্লাস টু। থ্রিরগুলো কিভাবে লিখবো, থ্রিরগুলো লিখবো হচ্ছে দুইটা পি আর হচ্ছে একটা পি, এখানেও থ্রি পি আসে প্লাস কিউ আসে। আর এইখানে নিচেরটার মধ্যে দেখো দুইটা পি আর হচ্ছে একটা পি, কয়টা পি হলো থ্রি পি। আর হচ্ছে তোমার এখানে মাইনাসে টু মাই প্লাসে টু, কাটা চলে যাবে, কাটাটা না দিলেও হয়। আর তাহলে কি বাকি থাকে, শুধু একটাই যে কিউ বাকি থাকছে, কিউটা লিখে দিচ্ছি। ফাইভের দেখো ফাইভ পি প্লাস কিউ থাকে, আবার হচ্ছে ফাইভ পি প্লাস কিউ থাকে। এখন তুমি দেখো ওপর নিচে কিন্তু একই রকম জিনিস, তুমি চাইলে কাটা দিতে পারো অথবা পাওয়ারগুলো এনে বিয়োগও করতে পারো, তোমার যেভাবে সুবিধা হয়। লিখলাম, বাকি থাকে কি তাহলে দুইটা টু এর পরিবর্তে আমি একটা টু লিখবো, Three P three P plus one. আর জানো বিয়োগের সময় হচ্ছে গিয়া ভাগের সময় বিয়োগ হয় পাওয়ারগুলা, তাই বিয়োগের সময় চিহ্ন চেঞ্জ করতে হয়। এই উপরেরটা যখন নিচেরটা যখন উপরে আসবে তখনই আমরা বিয়োগ চিহ্ন দিয়ে দিব। থ্রি পি মাইনাস টু, মানে এই দুইটার একটা দুই, দুইটা দুইয়ের পরিবর্তে, আর এখানে যা আছে তাই লিখে নিচের পাওয়ারগুলো আনার সময় চিহ্ন চেঞ্জ করে লিখে দিবা। টু এর টু, তিনটা পি থেকে একটা তিনটা পি চলে গেলে হচ্ছে গিয়া পি গুলো কাটা চলে গেল, এখানেও তিনটা পি প্লাসে তিনটা পি মাইনাসে কাটা, আর দুইটা থেকে একটা চলে গেলে কত থাকে একটা, কিন্তু যে চিহ্নটা বড় সেই চিহ্নটা দিতে হবে। কোনো কিছুর উপর ইনভার্স মানে কি, সেই জিনিসটা ওয়ানের নিচে, অর্থাৎ হাফ। এইটার জন্য হচ্ছে তুমি ওয়ান, আর বাকি যা থাকবে সেটা হচ্ছে ওয়ানের নিচে। আর এই ওয়ানের তো দাম নাই, লিখলেও হয় না লিখলেও হয়। তো হচ্ছে আমরা এখানে তুলে নিয়েছি অঙ্কটা। অনেকে এটাকে ওয়ান ভাবো, আসলে এটা ওয়ান না, এটা এল, ছোট হাতের এল, এটা তোমাদের খেয়াল রাখতে হবে। একটু বুদ্ধি খাটালেই তোমরা বুঝতে পারবা যে এখানে এম দিয়েছে এন দিয়েছে, তার মানে এটা নিশ্চয়ই ওয়ান না, এটা এল হবে, আর এটা ছোট হাতে লিখতে হবে। তো হচ্ছে খেয়াল করো এখানে হচ্ছে তোমার ফার্স্টে এ ছিল, এই পাওয়ারটা কিন্তু ওর ওপরেও যাবে ওর সাথেও যাবে, তাহলে গুণ হবে এল। একটা সংখ্যা থাকলে কিন্তু দুই আর দুই থাকলে আমরা গুণ করতাম দুই দুগুণে চার, আর এল আর এন তো গুণ করা যায় না, তাই এল এন। ঠিক একইভাবে নিচেও এটা গুণ হবে এম এন। তারপর হচ্ছে আবার আমরা লিখব হচ্ছে এ এম এল, আবার হচ্ছে এ এন এল, আবার একইভাবে এখানে এ এম এন, আবার হচ্ছে এ এল এম। এখন আমরা কি করব, এই সবগুলা এর পরিবর্তে একটাই লিখব, আর বাকিগুলা যখন গুণ আকারে থাকবে উপরেই থাকবে তখন হচ্ছে যোগ আকারে লিখে দিবা। M L plus M N যোগ এন এল যোগ এল এম। তোমরা প্রথম থেকে ভিডিও দেখবা, তাহলে অঙ্কগুলো তোমাদের কাছে একদম ইজি লাগবে। এখানে যা আছে এখানেও কি আছে তাই আছে। এখানে দেখো এল এন আছে, এখানেও হচ্ছে গিয়া এন এল আছে, এখানে হচ্ছে এন এল আছে, শুধু আগে পরে আছে, অর্থাৎ এটার এটা পুরাটাই কাটা, উপর নিচে কাটাকাটি গেলে কি থাকে ওয়ান, বাস শেষ।